54-এ গ্রেফতার কি? আমরা প্রায়শ শুনে থাকি 54-এ গ্রেফতার করছে বা 54-এ চালান দিয়েছে। এখন 54টা আসলে কি? 54-এ মূলত 9টি কারণে পুলিশকে গ্রেফতার করার অনুমতি দেওয়া হয়েছে। কোনো ওয়ারেন্ট ছাড়াই পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারবে। সেই 9টি কারণ হচ্ছে, প্রথমত কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত থাকলে, যেমন কেউ অস্ত্র বহন করতেছে বা এই জাতীয় কোনো বিষয় আছে, এরকম কোনো কিছু করলে, অর্থাৎ আমলযোগ্য কোনো অপরাধের সাথে জড়িত থাকলে অথবা জড়িত আছে মর্মে সন্দেহ হলে পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। নাম্বার 2, আইনগত কোনো অজুহাত ছাড়া কারো কাছে ঘর ভাঙার কোনো সরঞ্জাম পাওয়া গেলে, যেমন কোনো রাজমিস্ত্রিও না বা কোনো কিছুই না, অথচ তার কাছে ঘর ভাঙার কোনো যন্ত্রপাতি রয়েছে। নাম্বার 3, আইন অনুসারে বা সরকার আদেশ দ্বারা কাউকে অপরাধী বলে ঘোষণা করলে তাকে গ্রেফতার করা যায়। নাম্বার 4, কারো কাছে থাকা মালামাল চোরাই বলে সন্দেহ করলে, আপনার কাছে যে মালামাল আছে আপনার চেহারা সুরত দেখে মনে হচ্ছে এই মালটা আপনার না, সেক্ষেত্রে আপনাকে গ্রেফতার করতে পারে। 5 নম্বর, পুলিশের কাজে বাধা দিলে, এই কাজটা আমরা প্রায়শই দেখি, পুলিশের কাজে বাধা দিচ্ছে এই মর্মে গ্রেফতার করে। 6 নম্বরে, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী হতে পলায়ন করেছে মর্মে সন্দেহ হলে। নাম্বার 7, যে কাজ বাংলাদেশে করা হলে শাস্তিযোগ্য অপরাধ হতো সেই কাজটা যদি বাংলাদেশের বাইরে করেছে এরকম কোনো ইনফরমেশন পুলিশের কাছে থাকে তাহলেও পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। 8 নম্বরে, মুক্তিপ্রাপ্ত আসামি যদি কার্যবিধি 565-র 3 উপধারা লঙ্ঘন করে, অর্থাৎ তার একটা ইনস্ট্রাকশন থাকে যে এতদিন পর্যন্ত এইভাবে ভদ্রভাবে চলতে হবে, সেই আইনটা যদি লঙ্ঘন করে, যদিও এই আইনের আসলে বাস্তবতা আমরা দেখি না। নাম্বার 9, কাউকে গ্রেফতারের জন্য কোনো পুলিশ অফিসারের কাছ থেকে রিকুইজেশন পাওয়া গেলে, অর্থাৎ কোনো একজন পুলিশ অফিসার আর এক পুলিশকে বলেছে ওনাকে গ্রেফতার করতে, কিন্তু এই পুলিশের কাছে ওয়ারেন্ট নাই, এরকমভাবেও তিনি 54-এ গ্রেফতার করতে পারবেন। এখন 54-এ গ্রেফতার করলে তিনি কিভাবে রিলিফ পাবেন বা তিনি আইনগত কি কি সুবিধা পাবেন, এই বিষয়টা নিয়েও আমি আর একটা ভিডিও করব 3 মিনিটেরই। এরকম ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আইন বিষয়ে এরকম ছোট ছোট ভিডিও, লং ভিডিও অনেক কিছুই পাবেন। তো আশা করি সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।